আসসালামু আলাইকুম everyone, welcome to our K food channel. আজকে বাঙালিদের জন্য নিয়ে এসেছি একটি মাছের রেসিপি। যেহেতু বাঙালিদের বলা হয় মাছে ভাতে বাঙালি, তাই রেসিপিটি হলো তেল পার্শে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি প্লেটে বড় বড় সাইজের কয়েকটা পার্শে মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিব ওয়ান স্পুন হলুদের গুঁড়া, ওয়ান স্পুন মরিচের গুঁড়া, ওয়ান স্পুন হোয়াইট অয়েল। এরপর এটিকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন মাছের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লেগে যায়। এরপর মাছ থেকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে প্যানটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে আমরা একে একে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এক পিস ভাজা হয়ে গেছে, এই জন্য উল্টে দিব। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এরপর আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ এবং লঙ্কা কুচি। এরপর এটিকে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা। আবারও এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, ওয়ান স্পুন হলুদের গুঁড়া, ওয়ান স্পুন মরিচের গুঁড়া, দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য এখানে দিয়ে দিব সামান্য পানি। পানি দেওয়া হয়ে গেলে আবার এটিকে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে খুব ভালোভাবে তেল ফুটে যায়। এই জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এরপর ঢাকনা খুলে আবারও খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর আমি মশলার মধ্যে একে একে মাছগুলোকে সাজিয়ে দিব। এভাবে আমি সবগুলো মাছ মশলার মধ্যে সাজিয়ে দিব। এরপর আলতো হাতে মাছগুলোকে উল্টে দিতে হবে। এভাবে আমি সবগুলো মাছ উল্টে দিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব সামান্য ধনেপাতা কুচি। দিয়ে আবারও হালকা করে নাড়িয়ে নিব যেন মাছগুলো ভেঙে না যায়। এমন মাখো মাখো অবস্থায় আমি চুলা থেকে মাছগুলোকে নামিয়ে পরিবেশন করে নিব। এমন সুন্দর রেসিপি পেতে k food চ্যানেলের সাথে থাকুন।